আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আছি হচ্ছে বগুড়ার জলসিঁড়িতলায়। আমি হচ্ছে আমার অফিসের অ্যাটাচমেন্টে আসছিলাম, বাট আমার ফ্রেন্ডদের সাথে দেখা হয়েছে, সোহাগ, সবুর আর হচ্ছে আমাদের সাথে শফিক ভাই আছে।
আমার প্রিয় মামা শফিক।
ফ্যাক্ট হচ্ছে আসলে মেইন ফ্যাক্ট হচ্ছে এটা যে আফটার আপনি মানে জবে জয়েন করার পর থেকে বন্ধু বান্ধব তো খুব একটা পাওয়া যায় না, এটা আপনি জানেন, আপনারা জানেন। বাট ইউনিভার্সিটি লাইফে হচ্ছে ফ্রেন্ডদের সাথে প্রচুর আড্ডা হয়। বাট আপনি জব লাইফে মানে ঢুকার পর যখন লং টাইম পরে বন্ধু বান্ধবের সাথে দেখা হয়, তাও যদি আপনার অফিস পারপাসে, যে আরডিএতে আছে আমার মানে মোস্ট এলিজিবল ব্যাচেলার বন্ধু সোহাগ আছে, ভালো কোনো মেয়ে থাকলে অবশ্যই আপনারা আমাকে জানাবেন। মানে খুবই ভালো ছেলে, মানে বিয়ের জন্য পাত্রী খুঁজতেছে, আরডিএর অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর। তো যেটা বলতে চাচ্ছিলাম যে friendship is very important. লাইফে ফ্রেন্ডশিপকে ভ্যালু দিবেন, বন্ধুত্বকে ভ্যালু দিবেন। একজন ভালো বন্ধু হচ্ছে হাজার কোটি টাকা দিয়ে কিনা যায় না, কেনা যায় হাজার কোটি টাকা দিয়ে ভালো বন্ধু কেনা যায় না।
না, কোনো সম্ভব।
এই সোহাগ, কিছু বল, কিছু বল।
আমরা একটা বিড়ি খাওয়ালে মামা তোর সাথে সারা রাত ঘুরবো।
আচ্ছা ঠিক আছে, কথা হবে, আরো ডিটেলস কথা হবে।